তোমরা কে কি ভাবতেছো আমি জানি না, কিন্তু আমি একটা কথাই ভাইবা ডিপ্রেশনে যাইতাছি যে বিয়ের দিন আমি আমার ফোনটা কার কাছে রাখবো?
আসসালামুয়ালাইকুম, সবাইকে জানাই জুম্মা মুবারক। এখানে হচ্ছে আমি সকালবেলা খিচুড়ি রান্না করেছি।
আমার বিয়ের দিন।
ঠান্ডার মধ্যে গরম গরম খিচুড়ি হলে ভালোই হয়, তাই আমি ডিম খিচুড়ি অনেক প্রকার ডাল দিয়েছি, ডাল দিয়ে চাল দিয়ে দেশের চাউল খিচুড়ি রান্না করেছি। দেখেন, খিচুড়ি আমার খুব পছন্দের খাবার, তাই প্রত্যেক শুক্রবারে আমি খিচুড়ি রান্না করি। লেবু দিয়ে খিচুড়ি খেতে অনেক মজা হয়, আরও যদি ডিম খিচুড়ি হয় তাহলে তো জমে একদম ক্ষীর হয়ে যায়। অল্প করে রান্না করেছি, কারণ খিচুড়ি একবার দুইবার খাওয়া যায়, বেশি বারে বারে খাওয়া যায় না, বারে বারে খেলে রুচি নষ্ট হয়ে যায়। প্রত্যেক শুক্রবারেই তো খিচুড়ি রান্না করি, সকালে গরম গরম খিচুড়ি খেতে মজা লাগে বলে কথা। অবশ্য আমি ডিমও ভুনা করেছি।